আজকে কথা বলবো হচ্ছে animation অ্যান্ড ভিএফএক্স ফিল্ডের নিয়ে, কীভাবে এখানে অপরচুনিটি আছে, কীরকমভাবে এখানে এন্টার করতে হয় অ্যান্ড কীভাবে জব প্রোফাইল তৈরি হয়। যে মুভিতে হিসাবে আপনি দেখছেন আজকে ডেটে আপনার মোবাইলে বা ট্যাবলেট বা টিভিতে, সেই মুভিতেই সেই টাইপের বা সেই প্রোডাকশন হাউসের মুভিতেই আপনি কাজ করার সুযোগ নিন আর নিজের কেরিয়ার বানান। আমার নাম সৌভিক মিত্র, আমি V F X as a V F X faculty এই animation Ultadanga তে রয়েছি। আমার টোটাল টেন ইয়ার্স এক্সপিরিয়েন্স রয়েছে। যখন এখানে কেউ আসে তারা জিজ্ঞেস করে যে আমরা ভিএফএক্সে কী পাবো বা ভিএফএক্স হয় কী জিনিসটা। অ্যাকচুয়ালি ভিএফএক্স হচ্ছে মেনলি যে আমরা আজকে মুভি, ওয়েব সিরিজ, কোনো একটা সিরিয়াল হোক, কোনো একটা গেমিং হোক, animation হোক, যাই দেখি না কেন, তার মধ্যে ছোটো মোটো animation অ্যান্ড তার মধ্যে ভিএফএক্সের ইউজ হয়েই থাকে। যেমন সাপোজ অ্যানিমে, অনেকে অ্যানিমে দেখতে পছন্দ করে, বাট অ্যানিমেও অ্যাকচুয়ালি কিন্তু ওর মধ্যেও three D animation, two D animation and ভিএফএক্সের use হয়ে থাকে। তো ফার্স্টে কথা বলবো ভিএফএক্সের নিয়ে। তো ভিএফএক্সের মধ্যে সবাই ভাবে ভিএফএক্স একটা ডিরেক্ট ফিল্ড, অ্যাকচুয়ালি না, ভিএফএক্সের মধ্যে অনেক ফিল্ড আছে। যারা ভিএফএক্সে কাজ করে তারা জানে যে ভিএফএক্স কি হয়। আমরা স্টার্টিং একটা জিনিস থেকে করি, আস্তে আস্তে প্রমোট হতে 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 অনেক বড় লেভেলে গিয়ে পৌঁছয়। যারা স্টার্টিং করে তারা হচ্ছে রোটো আর্টিস্ট বা পেন্ট আর্টিস্ট অ্যাজ এ, তারপরে যায় সে কম্প আর্টিস্টে and senior comp artist and tracking artist etcetera etcetera যেতে পারে। তো আমাদের ফিল্ডে স্টার্টিং হচ্ছে রোটো আর্টিস্ট থেকে। তো ফার্স্টে রোটো নিয়ে বলছি। ফার্স্ট রোটোতে কি হয়, আমরা কোনো জিনিসকে ব্যাকগ্রাউন্ড থেকে কাট আউট করে বের করার চেষ্টা করি। আমরা যেমন বেসিক্যালি অনেকেই দেখেছো যে পিছনে জিনিস চেঞ্জ হয়ে যাচ্ছে, মানুষটা সামনে আছে বা কোনো ক্যারেক্টার বা কোনো একটা অবজেক্ট সামনে আছে, পিছনে পুরো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ ইয়া ব্যাকগ্রাউন্ডে অন্য কিছু জিনিস অ্যাড করা হচ্ছে। যেমন সাপোজ একটা কেউ হেঁটে যাচ্ছে, পিছনে ব্লাস্ট হলো সামথিং কিছু। তো এই ধরনের সিচুয়েশনগুলোতে আমরা ইউজ করি রোটো অ্যান্ড পেন্টের। অ্যান্ড আমরা আগে যাচ্ছি, আগে গিয়ে পাবো হচ্ছে সেইগুলোকে অ্যাডজাস্ট করার জন্যে অ্যান্ড ম্যাচ করার জন্য আমরা ইউজ করি ম্যাচ মুভ। তো এখানে আসছে ম্যাচ মুভ স্টার্ট হচ্ছে অ্যান্ড থ্রি ডি অবজেক্ট, যদি সাপোজ একটা কোনো রোবট আমার পিছনে হাঁটছে সাপোজ, তো এই ধরনের জিনিসগুলো অ্যাড করার জন্য আমরা ইউজ করি হচ্ছে ম্যাচ মুভকে অ্যান্ড ট্র্যাকিংকে। তারপরে আসছি আমরা হচ্ছে কালার কারেকশন অ্যান্ড তারপরে আসি আমরা হচ্ছে সেটাকে ফাইনাল আউটপুট দেওয়ার জন্য। আমাদের মেনলি কাজ হয় হচ্ছে ফার্স্টে প্রি প্রোডাকশন, দেন প্রোডাকশন নিয়ে পোস্ট প্রোডাকশন। দেন প্রি প্রোডাকশনে আমরা টোটালি প্ল্যানিং করি, দেন আমরা প্রোডাকশনে জিনিসটাকে পুরো পুরো প্রিপেয়ার করি অ্যান্ড তারপরে যাচ্ছি হচ্ছে আমরা একদম পোস্ট প্রোডাকশন, যেখানে হচ্ছে একদম জিনিসটার ফাইনাল আউটপুট বেরিয়ে যায়। দেন তারপর এডিটিং যা আছে পার্ট সেইগুলো আস্তে আস্তে কন্টিনিউ হয়। তো আমাদের ভিএফএক্স পার্টের মধ্যে এই যে ফিল্ডগুলো আছে এইগুলোতে অপরচুনিটি অনেক বেশি রয়েছে এই মুহূর্তে। কারণ এখন স্টার্টিংয়ে আমরা মুভি থেকে শুরু করে সব জিনিসে যে ভিএফএক্সগুলো দেখতে পাই সেগুলো কোনো না কোনো আপনাদের মতো আর্টিস্ট বা আপনার মতো কোনো স্টুডেন্টই ছিল, তারা আজকে ডেটে তারা তৈরি করছে কাজগুলো।
অ্যাজ এ এখন তারা গিয়ে দাঁড়িয়েছে অ্যাজ এ সিনিয়র আর্টিস্ট বা বড় কোনো পোস্টে গিয়ে দাঁড়িয়েছে। তো চাইলে আপনারাও আসতে পারেন, এখানে জয়েন করতে পারেন, শিখতে পারেন অ্যান্ড আপনারাও অ্যাজ এ আর্টিস্ট কোনো না কোনো বড় মুভিতে কাজ করতে পারেন। আমি নিজে করেছি, মার্বেলের প্রচুর মুভিতে কাজ করেছি, ভিএফএক্স রিলেটেড যত রকমের ইয়ে হয়, ডিপার্টমেন্ট হয়, সেগুলো নিজে আমি রেখেছি। আপ টু টেন ইয়ার্স আমি কাজ করেছি। ফার্স্টে রোডো থেকে স্টার্ট করেছি, একদম লাস্ট পজিশন এফএক্স আর্টিস্ট পর্যন্ত গেছি আমি। স্টুডেন্টদের আমি একদম বেসিক থেকে শুরু করে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখাই। তাদের ডিপেন্ড করছে যে স্টুডেন্ট কীভাবে সেটাকে নিচ্ছে এবং কীভাবে সেটাকে job as a jobopportunity হিসেবে ইউজ করছে। আমরা টার্গেট রাখি যে সবাইকে যেন সেই যতটা সে নিতে পারবে বা যতটা সে শিখতে পারবে সেই অনুযায়ী শিখিয়ে তাকে as a job profile ready করে তাকে জবের জন্য তৈরি করা। এমনকি তার সিভি থেকে শুরু করে তার পুরো একদম পোর্টফোলিও সব কিছু রেডি করে তাকে কোম্পানি দোরগোড়া পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব নিয়ে। তো আমার এক্সপিরিয়েন্স আমি বলতে পারি যে আজকে ডেটে এইগুলো আস্তে আস্তে বাড়ছে। ইনফ্যাক্ট সিম্পলি যদি আমি দেখি নর্মাল ইউটিউব ভিডিও ইয়া কোনো ট্রাভেলিং ব্লগ, সেখানেও কিন্তু এখনকার টাইমে ছোটো ছোটো এফএক্সের ইউজ হয়ে থাকে। তো আমরা যে ইউটিউব ভিডিও দেখি সেইগুলো কিন্তু আপনি নিজেকে বানাতে পারেন। আমরা অনেকে ভাবি যে এগুলো কীভাবে ইউজ করলো, আমরা বুঝতে পারি না জিনিসগুলো কীভাবে বানাতে হয়। তো আমরা যদি এখানে সেই জিনিসটা আপনি শেখেন তো আপনি বুঝতে পেরে যাবেন যে কীভাবে এই জিনিসগুলোকে বানাতে হয়। ট্রাভেল ব্লগ থেকে শুরু করে আজকে যে শর্ট স্টোরিজ তৈরি হচ্ছে, কি রিলস তৈরি হচ্ছে, সেগুলো এডিটিং কীভাবে হয়, সেগুলোকে এফেক্টস কী করে অ্যাড করতে হয়, আমরা ডুপ্লিকেট কী করে মানুষের বানাই, কি কোনো জিনিসকে কোনো এলিমেন্টকে কীভাবে অ্যাড করি, সেই জিনিসগুলো এখানে শিখতে পারবেন। ওকে, আপনি শিখে তো নিলেন, শেখার পরে জব অপরচুনিটি কী আছে? তো আজকে ডেটে যারা ভালো করে কাজ করছে, যারা আজকে ডেটে ঠিকমতো শিখছে, তাদের জন্য জব অপরচুনিটির কোনো প্রবলেম নেই। কারণ হচ্ছে কি, আমাদের ইন্ডাস্ট্রিতে যতদিন মানুষ মুভি দেখবে, যতদিন মানুষ সিরিয়াল দেখবে, যতদিন মানুষ ভিডিও দেখবে, এন্টারটেনমেন্টের জন্য হোক সে যে কারণেই হোক না কেন, ততদিন আমাদের ইন্ডাস্ট্রি টিকে থাকবে। কারণ ওইগুলো বানাতে গেলে কারো না কারো দরকার পড়বেই। আর একটা মুভির পিছনে হাজার লাখ আর্টিস্ট কাজ করে। তো আমাদের এরকম নয় যে একজন আর্টিস্টে পুরো মুভি তৈরি করে দিল, পুরো টিম লাগে, এর জন্য টিম ওয়ার্কের দরকার হয়। তো অবভিয়াসলি এখানে অপরচুনিটি অনেকটাই বেশি। আর আজকে নয়, শুধু আজ থেকে কমসে কম দশ বছর পরে গিয়েও, পাঁচ বছর পরে গিয়েও মানুষ এই ইন্ডাস্ট্রিতে মানুষ মুভি দেখতে ছাড়বে না। মুভি, ইন্ডিয়ান মুভি তো সব জায়গায় চলে, ওয়ার্ল্ডের সব জায়গায় চলছে। তো সেই সমস্ত মুভিতে আপনারা কাজ করার সুযোগ পাবেন। আর যখন আপনারা কাজ করবেন, অটোমেটিক্যালি আপনার কাজ সবার কাছে গিয়ে পৌঁছবে। তাই আজকে ডেটেও মুভি ইন্ডাস্ট্রির সেই রকমভাবেই দাঁড়িয়ে থাকবে যতটা পাঁচ বছর পরে গিয়েছে থাকবে। আজ থেকে আমরা আস্তে আস্তে আগে যাচ্ছি, তার কারণ হচ্ছে এখন এআই ঢুকছে, আরও নতুন নতুন সফটওয়্যার আসছে, আরও নতুন নতুন টেকনোলজি আমরা অ্যাডপ্ট করছি। বাট যতই হয়ে যাক না কেন, আমরা ভিএফএক্স ইন্ডাস্ট্রিতে আমরা যেভাবে কাজ করছি, সেই জিনিসটা হয়তো এআই বা এইসব জিনিস আসার ফলে আমরা জিনিসটাকে আরও উন্নত করতে পারছি, বাট এই ইন্ডাস্ট্রি কখনো ডাউন যেতে পারে না। যতদিন মানুষ মুভি দেখবে বা এই ধরনের কোনো ভিডিওস ইউজ করবে যেখানে এফএক্সের ইউজ হয়েছে বা ব্লগ দেখতে ছাড়বে না, ততদিন পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রি টিকে থাকবে। আর আমরা খুব ভালো করে জানি এন্টারটেনমেন্টের জন্য আমাদের কিছু না কিছু দরকার।
আমরা মুভি দেখেই থাকি, সবাই দেখে। ইনফ্যাক্ট যতগুলো মুভি হল আছে আজকাল ডেটে তো সবার কাছে ওটিটি এসে গেছে, ওটিটির মধ্যে আমরা সবাই মুভি দেখছি, ওয়েব সিরিজ দেখছি। তো আমাদের এই লাইনের অপরচুনিটি সব সময় থাকবে আর আমাদের এখানে রিকোয়ারমেন্ট সব সময় চালু থাকে। বড় বড় প্রচুর কোম্পানি আছে যারা এখানে হায়ারিং করে, এমনকি ইন্ডিয়াতে, কলকাতাতে, ব্যাঙ্গালোর, চেন্নাই বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে হায়ারিং হয়ে থাকে। আমি কোম্পানিগুলোর নাম নিচ্ছি না, বাট অনেক বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানি যেগুলো অলরেডি আপনি বসে হয়তো মুভি দেখছেন বা হয়তো টিভিতে কোনো কিছু অ্যাড চলছে, যে কোম্পানিগুলো বানিয়েছে সেই কোম্পানিতেই কাজ করার সুযোগ পেয়ে যেতে পারেন। তো আসুন Arena Animation Ultadanga তে অ্যান্ড কোর্স চুজ করুন আপনার মন পছন্দ, অ্যান্ড সেই হিসেবে শিখুন, শিখে নিজের কেরিয়ার বানান আর মুভি ইন্ডাস্ট্রিতে বড় বড় মুভিতে কাজ করার সুযোগ পান।